জুনিয়র হাই স্কুল মাধ্যমিক স্কুলে ওপেনিং আমরা করলাম। এটা আদিবাসী অধ্যুষিত এলাকায় এখানে সবার একটা চাহিদা ছিল, আমাদের এখানে শিক্ষক মহাশয়দেরও চাহিদা ছিল, আমাদের এলাকাবাসীদেরও চাহিদা ছিল এবং আমাদেরও ইচ্ছা ছিল যেটা এটা মাধ্যমিক হাই স্কুল হোক। তো সেটা আজকে অনুমোদন পেয়েছি, আমরা উদ্বোধন করলাম। এখানে হাই স্কুল হওয়ার কারণ এখানে স্কুল ছুট কমবে এবং আমাদের যেখানে ছাত্রছাত্রীরা পড়াশুনো করে ক্লাস এইট পর্যন্ত মানবাজারে যেতে হতো, তারা ক্লাস আবার ওখানে নাইন টেনে অ্যাডমিশন, নাইনে অ্যাডমিশন হতে হতো, আমাদের পিডিজিএম স্কুলে যেতে হতো, স্বপন সুব্রততে যেতে হতো, কিন্তু এখন আর যেতে হবে না।
বিশেষ করে আদিবাসী অধ্যুষিত এলাকা বটে, তো এখানে একটা মানুষের দীর্ঘদিন চাহিদা ছিল যে এই স্কুলটাকে, ভ্রমরপুর জুনিয়র হাই স্কুলটাকে হাই স্কুল করা হোক। তো সেভাবে এখানকার মাস্টারমশাইরা খুব চেষ্টা করেছেন, তারা অনেকবার আমাদের অফিসে গেছেন, আমাদের পেপার টেপার জমা টমা দিয়েছেন, আমরাও সেটা সঠিকভাবে পাঠিয়ে টাঠিয়ে দিয়েছি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। তারপর সেটা যাই হোক, এলাকার মানুষের দাবি মেনেই সেটা তারা এটা বাস্তবায়িত হয়েছে এবং এটা এই দু হাজার চব্বিশ একাডেমিক সেশন থেকে এটা মাধ্যমিক স্কুল হিসাবে উন্নীত হলো।
এলাকার পক্ষে খুবই উপকৃত, কারণ দূরে দূরে অনেক হাই স্কুল অনেক দূরে আর কি, মানে বিশেষ করে গ্রীষ্মকালে এবং বর্ষাকালে আর কি, এই দুটো সময় খুব অসুবিধার মধ্যে পড়ে আর ছেলেমেয়েরা আর কি। এবং এলাকার খুবই লাভ লাভবান হয়েছে।